আজকে আমি লাইভে চলে এসেছি ইনশাল্লাহ।
জীবনে দুঃখ একটাই, পছন্দের মানুষের প্রিয় হতে পারলাম না। জীবনে দুঃখ একটাই, পছন্দের মানুষের প্রিয় হতে পারলাম না।
তো লাইভটি চালু হয়েছে, এখনো পর্যন্ত কেউ জয়েন করেনি।
জীবনে দুঃখ একটাই, পছন্দের মানুষের
ইনশাল্লাহ জয়েন হয়ে যাবে, কারণ লাইভ করতে হয়, লাইভ না করলে মাঝে মাঝে আসলে
জীবনে দুঃখ একটাই, পছন্দের মানুষ।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব কারে, আমার মন মন রে, আর আমি দেব কারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পর, মানে আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি লাইভে চলে এসেছি। ইতিমধ্যে আমার তিনজন ফ্রেন্ড, বন্ধু এবং আত্মীয় স্বজন যে যেখান থেকেই দেখেন আমার এই লাইভটিতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন।
তো আমি মূলত আসলে এই ইউটিউব চ্যানেলে আমার ভিডিও ছাড়ি, পার্সোনাল ব্লগ ভিডিওগুলো ছাড়ি। তো ভিডিও ছাড়ার উদ্দেশ্য আমার আনন্দ বিনোদন, কোনো ইনকামের কোনো উৎস আমার এখান থেকে নেই। তবে আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে যে লাইভটি চলতেছে এখানে কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছেন। তো আসলে আজকে আমরা পরিচিত হব, সবাই মিলে পরিচিত হব, সবাই সবার চ্যানেলকে গ্রো করে দেব ইনশাল্লাহ।
অবশ্য আমার ছেলে মাশাআল্লাহ অনেক যে কিনা আমাদেরকে সব সময় বোঝে।
বর্তমানে আসলে লাইভ করাটা
তার পেটে ক্ষুধা থাকলে সে জ্বালায়, তাছাড়া এমনিতে আমাদেরকে একদমই জ্বালায় না।
সময় হয় না আমার, এ কারণে আজকে সময় পেয়েছি, আজকে লাইভ করব।
ভিডিওর ফাঁকে ছোট্ট করে আপনাদেরকে এই ভাইটার ভাইটাদের কমলা সম্পর্কে বলে দিই।
তো 15 জন আমার লাইভটি দেখতেছেন, ইনশাল্লাহ ছড়িয়ে যাবে।
অনেকেই ভাবে যেন কমলা শরবত নয়, কিন্তু একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত নির্দিষ্ট উপায়ে আপনি চাইলে আপনাদের হাইটটা বাড়াতে পারেন।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ ভাইরা একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে পরিচিত হব কে কোথা থেকে দেখছেন।
আর আপনাদের এরকম সাইড ইফেক্ট ছাড়াই বাসায় অনেক খাসির মাংস রান্না হয়েছে, এটার টেস্ট একদমই ভিন্ন ছিল।
তো দেখুন আজকে আমি বাসায় বসে রয়েছি, বুঝছেন, বাসায় আছি, আমি বাসায় আছি।
খেতে খেতে ঝালে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তারপরও আমার খাওয়া বন্ধ হচ্ছে না।
তো এই জন্য কিন্তু করতেছি।
শুধু যে আমার ক্ষেত্রে তা কিন্তু নয়, সুমাইয়া কিন্তু এখানে আনলিমিটেড একটার পর একটা খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরে ফিরে সেই ভাইরাল ব্রিজে চলে আসলাম, যে রাস্তাটা হয়তো আপনারা অনেকেরই অনেক ভিডিও দেখছেন।
অবশ্যই লাইক দিবেন ভাই। তো আমার একটি ভাই লাইক দিয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই কই থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন।
আমরাও এর আগে একবার আসছিলাম, বাট তেমন ভাবে ঘোরা হয় নাই।
তো আসলে
আজকে আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম এবং সময় কাটাতে কাটাতে প্রায় ভোর হয়ে যায়।
চ্যানেলটি গ্রো করাতে হলে একে অন্যের সহযোগিতা নিতে হয়, বুঝছেন। তো সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
আজকের দিনটা আমরা অনেক এনজয় করছি এবং এই দিনটা আমাদের সবসময় মনে থাকবে।
আমি আমার চ্যানেল থেকে সবাইকে কিন্তু আমি সাবস্ক্রাইব করে দেই, লাইক করি, কমেন্ট করি এবং লাইভটি শেয়ারও করে দেই, বুঝছেন।
রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতেছি যে আমাদের এছাড়া রাস্তায় আর কোনো গাড়ি নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।
আপনারা আমার লাইভটি শেয়ার করে দেবেন। আসলে লাইভ করতে হয়, লাইভ না করলে আপনার চ্যানেলের রিচ টিচ কমে যাবে, বুঝছেন। জি ভাই একটা কমেন্ট করে দেবেন ভাই।
আজকে ছোট আমি বড় না, আমি সবাইকে সাপোর্ট করবো যারা আমার এই ভিডিও দেখে সব শেয়ার করে আমার ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে ভিডিও করবে।
আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন। All message. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে লাইভটি করতেছি, বসে বসে কি আর করে, দুইজনে মোবাইল টেপাটেপি করতেছে, দেখছেন মোবাইল টেপাটেপি করতেছি, লাইভ করতেছি তো মারামারি লাগাইতেছে।
চলছে না।
কমেন্ট করেন, কমেন্ট করেন, করেন, বেশি বেশি কমেন্ট করেন। একদম টপ ফ্রেন্ড যে হবে তাকে একদম
আমি একটু লাইক করেন। এই যে দেখেন ভাই,
কই রে 500 টাকা তুললাম, সেই টাকাটা কই? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, বিকাশ নাম্বার দেন। মাকে ভালোবাসলে 2000 টাকা বিকাশ করেন। আচ্ছা ঠিক আছে, আমার মাকে আমি 2000 টাকা বিকাশ করবো। অনেক বিকাশ নাম্বারটা তো আমার কাছেই আছে, আমার মার নাম্বার, সমস্যা কই? আমার মার নাম্বার তো আমার কাছে আছে, আমি 2000 টাকা সেন্ড করে দেবো। আচ্ছা যাই হোক, আপনি যেহেতু বলছেন আমি 2000 টাকা সেন্ড করে দেবো না। তো আরো ভাইয়েরা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করেন।
দিয়ে
কে কয় হাজার টাকা নেবেন তারা চালু চালু নিয়ে আসেন। বিকাশ নাম্বার দিয়ে যান, বিকাশ নাম্বার দিয়ে যান। এক ভাই আমাকে টাকা চাইতেছে, এই যে মাকে ভালোবাসলে 2000 টাকা বিকাশ করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বিকাশ করে দেব, বিকাশ করে দেবো, কারণ বেতন তো উঠতে হবে আমার। আমি বর্তমানে তো ঢাকায়, বেতন উঠলে আমি আমার মাকে 2000 টাকা বিকাশ করে দেব। দ্রুত কমেন্ট করেন। হাসি রে ভাই, কি সুন্দর হাসি। সালাম আলাইকুম। এটা আমার personal YouTube channel Sumon vlog 86, সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। তো আসলে এখন কিন্তু সাবস্ক্রাইব করলে কিন্তু ব্যাক পাওয়া যায়, এটা কি আপনারা জানেন? আপনি সাবস্ক্রাইব করবেন, আমি এটা কিন্তু ব্যাক দিতে পারবো।
তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, ঢাকা শহরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে। আমি আপনাকে দেখাবো, বুঝছেন? তো সেই রকম বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। বাইরে যে বৃষ্টি হইতেছে না, আমি জ্বালানা দিয়ে, এই যে প্রচুর বৃষ্টি হইতেছে, দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। যাই হোক, দেখানো যাচ্ছে না, জ্বালানায় অন্ধকার অন্ধকার ভাব। আরে ভাই, বৃষ্টির মধ্যে রুমের মধ্যে বসে আছি ভাই, রুমের মধ্যে বসে বসে লাইভ করতেছি। টিভি দেখলাম, আসলে সবসময় তো টিভি আর দেখা যায় না, টিভি দেখতে ভালো লাগে না, আসলে মোবাইলটাই বেটার। কি আর করবো ভাই। লাইক করেন, লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তোরে কি কয়?
মেশিন।
আসলে মুখটা কথা বলা।
<laughs> হুম,
ঠিক আছে।
নজর খারাপ। এ ভাইরা একটা কমেন্ট করে দেন ভাই, কমেন্ট করে দেন।
কেউ করে না।
হয় একজন করছে, উনি আমার টপ ফ্রেন্ড। এই যে আমি টপ ফ্রেন্ড র্যাঙ্কিং দিয়ে দেব, Zahir Faraji top fan.
ওই লাইভটি শেয়ার করে দিয়ে আসলাম আমার ফেসবুক আইডিতে এবং পেজে, সবাই জয়েন হয়ে যাবেন। কিরে ভাই, দেখতেছেন না কেন? এটা আমার খাট ভাই, এটা আমার খাট। 35,000 টাকা দিয়ে খাটটা কিনছি, বুঝছেন? এতগুলো টাকা দিয়ে খাট কেনাটা আমার উচিত হয়নি, তারপরও কিনছি। মহিলা মানুষ মনে করেন এগুলোই পছন্দ করে। 35,000, 35,000 টাকা।
কি
Watch time count. সালাম আলাইকুম ভাই, একটা লাইক করেন, কমেন্ট করে যান, কোথা থেকে দেখছেন। সালাম আলাইকুম, প্লিজ একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করে যাবেন। Welcome to my live.
এই ভাই বৃষ্টির দিন খালি ঘুমাতে ইচ্ছা করছে, ঘুমাতে ঘুমাতে। আসলে ঘুম আসবো না লাইভ করবো? ঘুম আসবো কি লাইভ করবো? লাইভ করবো, দেখি 20-25 মিনিট হয়তো চলবে। প্রতিদিনই এখন লাইভে আসবো, বুঝছেন? সবাইকে নিয়ে একটু আড্ডা দেবো ইনশাল্লাহ। সাপোর্ট করবেন আশা করি। যাই হোক, আমি অনেক আজে বাজে কথা বলে ফেলছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বুঝছেন? একটা লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন। ভাই কোথা থেকে দেখছেন? এত সুন্দর রঙ্গল ঘর ইঁদুরে কেটে বিনাশ করতাছে করতাছে। দেখছেন, ইউটিউব দেখি, ইউটিউবে লাইভ করতেছি, আবার ওই লাইভটাই এই যে দেখছেন লাইভ দেখা যাচ্ছে। ওয়ান, একজন মাত্র আমার লাইভটি দেখছেন।
এই যে দেখছেন লাইভে আছে।
আজকে আপনাকে একটা মুভি দেখাবো, love you.
তুমি বলো, আমি কি ভয় পেয়েছিলাম? মানো না, দেখেছো তোমার ছেলে আকাশের পক্ষ নিয়ে কিভাবে আমাকে অপমান করছে?
কি? আমি ম্যাম?
না মানে আসলে ম্যাডামদের ম্যাম ম্যাম বলে ডাকতে ডাকতে অভ্যাস হয়ে গেছে তো। Sorry ma'am.
আবার হয়েছে, এবার থামো।
এই আয়, ওদিকে বসি। এই যে কাজের মেয়ে, আমার জুস নিয়ে এসো।
দেখলি মামা, ও আমাকে কাজের মেয়ে বললো।
বলেছে? ও তোকে খুব আদর করে বলেই তো তোর সাথে দুষ্টুমি করে, বুঝিস না?
সুমনার মা ফোন করেছিল, ওরা সাগরের বিয়ের সিদ্ধান্তের ব্যাপারে জানতে চায়।
তোমার ছেলে তো ঐশ্বরিয়াকে ছাড়া আর কাউকে পছন্দ করে না।
আচ্ছা, তুমি ছেলে হও মেয়ে হও, তোমার এখানে থাকা যাবে না।
মাছের তরে পানির গয়াস দিদি, তুমি এখানে? তুমি কখন এসেছো? শোনো তাড়াতাড়ি গো, কন্যা জেনে তুমি কইজনা।
আমি জানি আমার ভিডিওগুলো ইন্ডিয়া থেকেও দেখতেছে, ইন্ডিয়ার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দিদি। দিদি।
টাটা বাই বাই, রেখে দিলাম, টাটা বাই বাই। ঘুম দেবো, ঘুম দেবো। ভাই কমেন্ট করেন না, কেউ কমেন্ট করে না ভাই, লাইক দেয় না, কমেন্ট করে না, রেখে দিই, সমস্যা নাই। সাপোর্ট করতে হয় ভাই, সাপোর্ট করতে হয়।